ইউটিউবে shorts চ্যানেল খুললে কেমন টাকা আসে? শর্টসে বেশি আসে নাকি লংয়ে বেশি আসে? আপনারা যারা নতুন ইউটিউবিং করতে চাচ্ছেন তাদের মাথায় এরকম অনেক প্রশ্ন আছে। আজকে এই সব প্রশ্নের উত্তর বিস্তারিত দিব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শর্টসের সবচেয়ে বড় পাওয়ার হচ্ছে ভিউ। shorts আপলোড করলে তাতে ভিউ কিন্তু বেশি আসে। অনেক সময় দেখা যায় একটা শর্ট ভিডিওতেই রাতারাতি 50,000 1 লক্ষ ভিউ হয়ে গেছে। অন্যদিকে আপনি যদি লং ভিডিও আপলোড করেন, সেই লং ভিডিওতে ভিউ আসতে কিন্তু যথেষ্ট সময় লাগে। দেখা যায় 24 ঘন্টার মধ্যে কখনো এক ভিউ থাকে তো কখনো 10 ভিউ। শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক তাড়াতাড়ি আপনি সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন, অনেক তাড়াতাড়ি আপনার চ্যানেলে অনেক বেশি পরিমাণ ভিউজও চলে আসবে। অন্যদিকে লং ভিডিও আপলোড করলে সেই ভিডিও থেকে সাবস্ক্রাইবার গেইন করতে এবং ভিউজ গেইন করতে কিন্তু আপনাকে একটু বেগ পেতে হবে, আপনার কনসিস্টেন্সিটা মেনটেন করতে হবে। আপনি যদি চান আপনার চ্যানেলে অল্প সময় অনেক বেশি পরিমাণে সাবস্ক্রাইবার গেইন করবেন অথবা অনেক বেশি পরিমাণ ওয়াচ টাইম এবং ভিউয়ার্সকে অ্যাট্রাক্ট করবেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই শর্ট ভিডিও আপলোড করা অনেক বেশি জরুরি। বর্তমানে অনেকেই আছে যারা অনেক বেশি সময় ধরে লং ভিডিও দেখতে পছন্দ করে না, তারা অল্প সময়ের ভিতরে অনেক ইনফরমেশন জানতে চায়। সেই সমস্ত ভিউয়ার্সদের জন্য shorts হচ্ছে মেইন একটা অ্যাট্রাকশন। আবার অন্যদিকে এমনও কিছু ভিউয়ার্স আছে যারা কিছু বিষয় ডিটেইলস জানতে চায়। যেমন আপনি যদি কোনো একটা জায়গা সম্পর্কে তাদেরকে জানাতে চান, অবশ্যই আপনার লং ভিডিও তৈরি করতে হবে। এগুলোর ক্ষেত্রে কিন্তু লং ভিডিও বানানো বেশি গুরুত্বপূর্ণ। এবারে আসি ইনকামের ব্যাপারে। দেখেন, শর্ট ভিডিওতে কিন্তু ভিউজ বেশি আসে, প্রচুর ভিউজ আসে। আপনি কিন্তু দেখা যাচ্ছে একটা শর্ট ভিডিও ভাইরাল করলেন, তাতে 1 মিলিয়ন ভিউজ চলে আসলো, কিন্তু আপনি কিন্তু তাতে ইনকাম পাবেন অনেক কম। শর্ট ভিডিওগুলো কিন্তু অনেক বেশি তাড়াতাড়ি ভাইরাল হয়, তবে ইউটিউব শর্টস ভিডিওতে ইনকাম খুবই অল্প দেয়। এমনও হতে পারে আপনি কোনো শর্ট ভিডিওতে 8 থেকে 10 মিলিয়ন ভিউ পেয়েছেন, কিন্তু তাতে মাত্র ডলার পেতে পারেন 30 থেকে 50 ডলারের মতো। তবে এই shorts ভিডিও যদি আপনি ইউরোপ থেকে এবং আমেরিকা থেকে ভিউয়ার্সদের অ্যাট্রাক্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনার ইনকামটা বেশি হবে। অন্যদিকে আপনি লং ভিডিও যদি তৈরি করেন, তাতে কিন্তু আপনার ইনকামটা অনেক বেশি আসবে, কারণ লং ভিডিওতে মাল্টিপল অ্যাড শো করে, যার কারণে আপনার লং ভিডিও থেকে ইনকামটা বেশি আসে। তবে লং ভিডিওতে অনেক বেশি পরিমাণ ভিউ গেইন করতে কিন্তু একটু বেগ পেতে হয়। সবশেষে কি দাঁড়ালো, আপনি যদি অনেক তাড়াতাড়ি সাবস্ক্রাইবার্স এবং ভিউজ গেইন করতে চান, shorts হচ্ছে আপনার গোল্ডেন সুযোগ। তবে অবশ্যই মনে রাখবেন শর্টসে কিন্তু ইনকাম কম। অন্যদিকে আপনি যদি একটা অডিয়েন্স তৈরি করতে চান এবং বেশি পরিমাণের ইনকাম করতে চান, অবশ্যই আপনার লং ভিডিওর উপর ফোকাস করতে হবে। তাই যেসব ভাই ও বোনেরা নতুন করে ইউটিউবিং করার চিন্তা ভাবনা করছেন, তারা ইউটিউবিং শুরু করার আগে অবশ্যই লং ও শর্টসের মধ্যে ইনকাম এবং ভিউয়ার সাবস্ক্রাইবার গেইনিংয়ের এই ডিফারেন্সটা অবশ্যই বুঝে নেবেন। এই ছিল আজকের ভিডিও। এরকম ইন্টারেস্টিং আরও অনেক টপিক জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।